আজ শুক্রবার, সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন, গরিবের ঈদের দিন, মুমিন মুসলমানদের জন্য আরেকটি রহমতের দিন, কারণ আজ শবেবরাতের দিন। বন্ধুরা, যারা আমার ফলোয়ার রয়েছেন তাদেরকে আজকের ভিডিও থেকে রিকোয়েস্ট, আমরা মানুষ মাত্রই ভুলের ভিতরে রয়েছি, আমাদের জীবনটা গুনায় জর্জরিত। আল্লাহ তাআলা আমাদেরকে একটি গুনাহ মাফের সুযোগ দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার বালা মুসিবত, আপদ বিপদ থেকে সুস্থতা দান করেছেন। এই জন্য প্রথমে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। বন্ধুরা, যারা আমার ফলোয়ার রয়েছেন তাদেরকে আজকের ভিডিও থেকে রিকোয়েস্ট, আমরা মানুষ মাত্রই ভুলের ভিতরে রয়েছি, আমাদের জীবনটা গুনায় জর্জরিত। আল্লাহ তাআলা আমাদেরকে একটি গুনাহ মাফের সুযোগ দিয়েছেন। আমরা সবাই শবে বরাতে বেশি বেশি নেক আমল করব, আর বিশেষ করে আজকের এই দিনে নিয়ত করব আমরা যেন আর কখনো এক ওয়াক্ত নামাজও কাজা না করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কেননা নামাজ ফাহিশা এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। আমরা এই দুনিয়া কেউই থাকতে পারবো না, আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই বন্ধুদেরকে আবারও রিকোয়েস্ট করব, সবাই সবার জন্য দোয়া করব, সৎ পথে চলব, প্রয়োজনে আমরা অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করে মৃত্যুবরণ করব। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার 14 ফেব্রুয়ারী 2025, বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো ১ ফালগুণ 1431 বাংলা। আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো 14 শা'বান 1446 হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে Harun Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।